আমি যেটা বলতে চাচ্ছি, আমার কেন যেন মনে হচ্ছে যে সিলেটকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে। এই জন্যই বলবো যে দেখেন, রেল বলেন, সড়ক জনপথ বিভাগ বলেন, এলজিআরডি বলেন, আপনার স্থানীয় সরকার, আমাদের যুগ্ম সচিব সাহেব চলে গেছে নাকি, ওনারা দেখেন পানির জন্য যেটা হাহাকার করতেছে মানুষ, সেই water treatment plant সব কিছু রেডি হওয়া সত্ত্বেও এটাকে স্থগিত করে বললেন ওয়াসা। কোন দিন ওয়াসা হবে আর কোন দিন, তার আগে কি মানুষ পানি পাবে না? এটা সব কিছু হওয়া সত্ত্বেও এটা স্থগিত করে দেওয়া হলো। এলজিইডি সমস্ত বিভাগে যে প্রজেক্টটা হওয়ার কথা, চারটা বিভাগ হয়ে গেল, সিলেট বিভাগ বাদ দেওয়া হলো। সিলেট রেল স্টেশনে নতুন রেলের একটা বগি এখানে আসার কথা ছিল, সেটা বাদ দেওয়া হলো। আপনার এই মানে এখন পানি উন্নয়ন বোর্ড এখানে আসেন নাই মনে হয়। পানি উন্নয়ন বোর্ডের সেই জকিগঞ্জ বন্যার কারণে ভেঙে ভেঙে ওপারে আমাদের নদী চর হয়ে যাচ্ছে, সেইটাও আমাদের প্রজেক্টটা ইমপ্লিমেন্ট হয়েও লাস্টে কি, যে খোয়াই নদীর একটা সার্ভের জন্য এই যে ঠেলা, আবার এটা চলে গেল আপনার কোয়েরির জন্য। এই কোয়েরি কোয়েরি খেলা করতে করতে এখন দেখেন বিমানের অবস্থা। তাহলে আমরা কি ধরে নিতে পারি না যে এখানে সিলেটের মানুষের এই যোগাযোগ ব্যবস্থার কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে?